উদযাপন করলাম, এটা একটা একটা পরীক্ষারই ফল। আপনারা জানেন যে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দিলেন, এই সন্তানকে মরুভূমিতে রেখে আসতে বললেন। এটা পরীক্ষা ছিল সহজ না কঠিন? কঠিন পরীক্ষা। যেই মরুভূমিতে থাকার ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, একজন মানুষ বেঁচে থাকার জন্য সর্বশেষ চেষ্টা করে একটু পানি খেয়ে হলে বেঁচে থাকবো আমি, কিন্তু সেই সামান্য পানির ব্যবস্থা ওই মরুভূমিতে ছিল না। সেখানে আর ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং সন্তানকে রেখে এসেছিলেন কার উপর ভরসা করে? আমরা বিপদে পড়লে ভরসা করবো কার উপর? আমরা আন্দোলন করি, সংগঠন করি, বিপদ আপদ বাধা মুসিবত মিছিলে গেলে সমস্যা হতে পারে, মিটিং গেলে সমস্যা হতে পারে। সব সময় শুধুমাত্র একমাত্র মহান রব্বুল আলামিনের উপরে আমাদেরকে ভরসা করতে।
হবে
ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন তাকে সহযোগিতা করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম কি সহযোগিতা নিয়েছিলেন?
না।
তিনি বলেছিলেন, যে আল্লাহর কাজ আমি করি, যে আল্লাহর দাসত্ব আমি করি, যে আল্লাহর গোলামি আমি করি, যে আল্লাহর কাজ এই ময়দানে আমি পরীক্ষা করেছি, যে আল্লাহর কাজ করার জন্য আমি অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছি, সেই মহান রব্বুল আলামিন আমাকে দেখছে। যদি সাহায্য করার প্রয়োজন হয় তিনি আমাকে সাহায্য করবেন, আপনার সাহায্য প্রয়োজন আমাদের নাই।
করবে
আজকে বাংলাদেশে আমরা ইসলামী আন্দোলন করি, আমাদের কর্মী ভাইরা অনেকেই আছে, একটু সহানুভূতি পাওয়ার জন্য আওয়ামী লীগের অনেকের সাথে বন্ধুত্ব করে। বন্ধুত্ব না থাকলে হয় না, একটু ভালো সম্পর্ক না থাকলে হয় না, বিপদ আপদে কে বাঁচাবে? এইরকম যাদের চিন্তা এবং চেতনা, এই চিন্তা চেতনা ঠিক হবে?
না,
আপনাকে আল্লাহ যদি বিপদ দেয়, পৃথিবীর কোন শক্তি আপনাকে রক্ষা করতে পারবে না।
ঠিক
আর আল্লাহ যদি আপনাকে বাঁচায়, আল্লাহ যদি আপনাকে সাহায্য করে, পৃথিবীর কোন শক্তি আপনাকে বিপদে ফেলতে পারবে না।
পারবে না,
এই ভরসা আমাদেরকে আল্লাহর উপর রাখতে হবে। সম্মানিত ভাইরা, এরপরে যে যে জিনিসটা আমাদের এই ঈদুল আজহা থেকে আমাদের যে জিনিস শিক্ষা, সেটা হলো আমাদের নূর মোহাম্মদ মালিক যে আয়াতটা বললেন, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করতে হবে। আল্লাহর আনুগত্য করতে হবে না হবে না?
করতে হবে।
আল্লাহর আনুগত্য ইব্রাহিম আলাইহিস সালাম করছে না করে নাই?
করছে,
শুধুমাত্র সহজ কাজে করছে না কঠিন কাজে করছে?
কঠিন কাজও করছে।
সহজ কাজে নয়, কঠিন কাজে আল্লাহর আনুগত্য করছেন। আল্লাহর আল্লাহর আদেশ মেনে চলে তিনি মেনেই তিনি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম এবং মা হাজরাকে মরুভূমিতে রেখে এসেছেন। কার নির্দেশে?
আল্লাহ
এবং ইসমাঈল আলাইহিস সালাম তিনি কুরবানি করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কুরবানি করেছিলেন। এটা কার সিদ্ধান্ত?
আল্লাহ
তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যতই জুলুম আসুক, যত নির্যাতন আসুক, যত বড়ই পরীক্ষা হোক, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো নির্দেশ আসে, সেই নির্দেশকে আমরা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে নির্দেশ পালন করেছেন, আমরাও সেই নির্দেশকে সেভাবে পালন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আমরা আল্লাহর আনুগত্য এভাবে করবো এবং যত বড় ইয়ে হোক আমরা আল্লাহর আনুগত্য করার চেষ্টা করবো। এরপর রাসূলের আনুগত্য করতে হবে না হবে না?
সবাইকে
বিশ্বনবী এরকম একদিন একটা সমাবেশে বক্তব্য দিচ্ছিলেন, কিছু লোক দাঁড়ায় আসলো। বিশ্বনবী তো বললেন যে তোমরা বসে পড়ো। একজন সাহাবী একটা একটা ময়লার একটা জায়গা পার হচ্ছিলেন, একটা গর্ত, তারপর ময়লা জায়গা পার হচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন বসো। সেই সাহাবী এক মুহূর্ত দেরি না করে সেখানেই বসে পড়লেন। তাকে পরে জিজ্ঞাসা করা হলো, আপনি এখান থেকে সরে যাও বসতে পারতেন। তিনি বললেন, আল্লাহ রাসূলের আনুগত্য করতে আমি এক সেকেন্ড এক ন্যানো সেকেন্ড দেরি করবো, এটা হতে পারে না।
পারে না,
অতএব আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা আল্লাহর আনুগত্য করে ইব্রাহিম আলাইহিস সালামের মতো এবং রাসূলের আনুগত্য করার ক্ষেত্রে আমরা কখনোই কোনো কমতি করবো না, দেরিও করবো না।
করবো
আর আমাদের যারা দায়িত্বশীল আছে, এই দায়িত্বশীল যদি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নির্দেশ আমাদেরকে বলে, আল্লাহর আনুগত্য যদি তার আনুগত্য বলে যদি আল্লাহর রাসূলের নির্দেশ থাকে, তাহলে এই সকল দায়িত্বশীল আনুগত্য করতে আমরা কি দ্বিধা করবো?
না,
আমরা সংগঠন ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে, এই ইতিহাস থেকে আমরা এতটুকু শিক্ষা নেই যে আমরা আল্লাহর আনুগত্য করবো, রাসূলের আনুগত্য করবো, দায়িত্বশীলের আনুগত্যও করবো। কিন্তু আমাদের সমস্যা, আমাদের আজকে যে কথা বললেন, আজকে বড় প্রোগ্রাম অনেকেই পাওয়া যায়, কিন্তু ইউনিটে করি ওটাকে লোক পাওয়া যায় না, সমস্ত পাড়ার লোক পাওয়া যায় না, হাদিস পাড়ার লোক পাওয়া যায় না, দাওয়াতি গ্রুপের লোক পাওয়া যায় না, টিএসএ লোক পাওয়া যায় না, টিসিতে লোক পাওয়া যায় না। তাহলে কি আনুগত্য ঠিক থাকবে আমাদের?
না,
আমি টিসিতে আনুগত্য করবো, টিএসএ আনুগত্য করবো, বড় প্রোগ্রাম আনুগত্য করবো, মিছিলে আনুগত্য করবো, মিটিং আনুগত্য করবো। জীবনের সর্বক্ষেত্রে আমার দায়িত্বশীল যদি ন্যায়সঙ্গত, ইসলাম সঙ্গত, কোরআন হাদিস সঙ্গত আনুগত্য করতে বলে, জীবন দিয়ে হলো সেই আনুগত্য ক্ষেত্রে আমি কখনো পিছপা এটাই আমাদের স্থির হওয়া উচিত।
হবো না,
সম্মানিত ভাইরা, আজকে গোটা পৃথিবীর মানুষগুলো আজকে খুব ভালো নাই। আজকে আমরা সুন্দর জায়গায় বসে প্রোগ্রাম করতে পারতেছি, মাথার উপরে ফ্যান ঘুরতেছে, কারেন্ট চলে গেলে বিকল্প ব্যবস্থা হচ্ছে, কিন্তু আজকে মুসলিম মিল্লাতের আমার ফিলিস্তিনি ভাই ও বোনদের অবস্থা কি? এই অবস্থায় আছে তারা?
না।
তারা অনেক কষ্টে তাদের দিনগুলো অতিবাহিত করতেছে। আর একজন মুসলমান আরেকজন মুসলমান সম্পর্ক হলো এরকম, একটা মানুষের মাথায় আঘাত পাইলে পা যেমন সাথে সাথে বুঝতে পারে, পায়ে আঘাত পাইলে মাথায় যেমন সাথে সাথে বুঝতে পারে। মুসলিম মিল্লাতের উদাহরণ হলো একটা মানুষের দেহের মতো। ফিলিস্তিনি ভাইদেরা কষ্ট পাচ্ছে, আমি যদি কষ্ট না পাই বুঝতে হবে আমার ইমানের দুর্বলতা আছে। আমার ভাই ও বোনদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, নিষ্পেষণ করা হচ্ছে, মেরে মেরে শেষ করে দেওয়া হয়েছে। আমি যদি কষ্ট না পাই বুঝতে হবে আমার ইমানের দুর্বলতা আছে। আজকে আমাদের এটাই শপথ নেওয়া উচিত, ফিলিস্তিনি ভাই এবং বোনদের জন্য আমরা কোনো কিছু হয়তো করতে পারতেছি না, কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়া আমাদের করতে করতে হবে। হে মহান রব্বুল আলামিন, ফিলিস্তিনের এই অসহায় মুসলমানদের পাশে দাঁড়াও, তাদেরকে সাহায্য করো, তাদেরকে এই ফিলিস্তিনের মাটিতে তাদেরকে বিজয়ী করো। এই দোয়াটা আমরা আল্লাহর কাছে করতে পারছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ভাইরা, আজকে বাংলাদেশে আমরা খুব ভালো অবস্থায় নাই। আজকে বাংলাদেশের মানুষ আল্লাহর কাছে আর্তনাদ করতেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে। এই বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহর কাছে এই বলে ফরিয়াদ করতেছে, আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার والنساء والولدان الذين يقولون ربنا আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমিন। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতেছে, ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে বলতেছে তোমাদের কি হলো, তোমাদের কি হলো? আল্লাহ পাক বলতেছে তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় লড়াই করতেছো না, কেন আল্লাহর রাস্তায় সংগ্রাম করতেছো না, কেন আল্লাহর রাস্তায় জিহাদ করতেছো না? অথচ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, অসহায় বনি আদম, শিশু, নারীরা আল্লাহর কাছে আর্তনাদ করে বলতেছে, হে রব্বুল আলামিন, আমাদেরকে এই জালিমের জনপদ থেকে বাঁচাও এবং তোমার পক্ষ থেকে আমাদেরকে সাহায্যকারী পাঠাও। আজকে বাংলাদেশের এই বঞ্চিত মানুষগুলোকে বাঁচানোর জন্য, মজলুম মানুষগুলোকে উদ্ধার করার জন্য আল্লাহর পক্ষ থেকে সেই পাঠানোর সাহায্যকারী আমরা কি হতে পারি না?
ইনশাল্লাহ
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, বাংলাদেশের মজলুম, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষকে আমরা মুক্তি দেবো, এই চ্যালেঞ্জে আমরা জন্মগ্রহণ করেছি।
ইনশাল্লাহ।
আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং এই সংগঠনকে মজবুত করতে হবে। এই এলাকার সমস্ত শ্রমজীবী মানুষকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে ঐক্যবদ্ধ করার মাধ্যমে, এই সংগঠনকে শক্তিশালী করার মাধ্যমে আগামী দিনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা একটা শক্তিশালী সংগঠনকে দাঁড় করি এবং আগামী দিনে সকল চ্যালেঞ্জের মোকাবেলায় বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম করতে হলে, ইসলামী সমাজ কায়েম করতে হলে, ইসলামী শ্রম যদি আমরা চালু করতে চাই, তাহলে শ্রমিক কল্যাণ ফেডারেশনকে দুর্বল সংগঠন থাকলে হবে আমরা চাই বগুড়া শহরের সবচাইতে বড়, সবচাইতে শক্তিশালী সংগঠন হবে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, ইনশাআল্লাহ।
না। ইনশাল্লাহ।
আমাদের সবাইকে কাজ করতে হবে। আসুন বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, এক ইসলামী সমাজ বিনির্মাণ করার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে ঐক্যবদ্ধ হই এবং এই দেশের সাধারণ মানুষকে এই সরকারের পতাকা তলে ঐক্যবদ্ধ করবো। এই আশা ব্যক্ত রেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।